Hi everyone, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again a new video. তো আজকের ভিডিওতে দেখাবো সুপারির চারা ওঠানো, কীভাবে সুপারির চারা তোলা হয়। দেখতে পাচ্ছ, চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। নির্জয় ভালো করে তুল, বড় বড়টা একদম। এই বড় কয়েকটা থাকবে, এটা বাড়ির জন্য থাকবে এটা।
দেখতে পাচ্ছ আজকে আমাদের সুপারির চারা তোলা হচ্ছে। এই সুপারির চারাগুলি গত এক সপ্তাহ আগেই অর্ডার কনফার্ম করা ছিল, তো আজকে ওরা নিতে এসছে। আজকেরই ডেট দেওয়া ছিল নিতে আসার, ওরা ঠিক টাইম অ্যান্ড ডেট মতোই নিতে এসছে। তো thank you time and date মতো আসার জন্য। তো চলো এবার দেখাচ্ছি ওরা সুপারির চারাগুলি কীভাবে তুলছে কেটে কেটে। এই দেখতে পাচ্ছ একটা পাতলা টাইপের দা নিয়েছে, আর এটা দিয়ে কেটে কেটে তুলছে মাটিগুলো কেটে কেটে। খুবই তাড়াতাড়ি হচ্ছে চারাগুলো তোলা। ওরা মোট দুশো পঞ্চাশ পিস সুপারি চারা নেবে, তিনজনে উঠাচ্ছে। তো চলো এবার বলছি এই সুপারির চারাগুলি কত করে বিক্রি করেছি এবং কত বছরের চারা আর কি প্রসেসে তৈরি করা হয়েছিল।
তো এই সুপারি চারাগুলির দাম রাখা রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে। আর এগুলো হচ্ছে পুরো তিন বছরের চারা, এখন চার বছর চলছে। রিপ্লেসমেন্ট প্রসেসে চারাগুলি তৈরি করা হয়েছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় রিপ্লেসমেন্ট করা হয়েছিল। আর রিপ্লেসমেন্ট করা চারা তো জানোই দাম একটু বেশি হয়, আর চারাও অনেক ভালো হয়। তো দামাদামি করার কিছু নেই, আমি একেবারে খুবই কম দামে চারাগুলি বিক্রি করছি। আর রিপ্লেসমেন্ট করা চারা পাওয়াটাই বড় কথা, রিপ্লেসমেন্ট করা চারা পাওয়া যায় না, বাট আমি এগুলো রিপ্লেসমেন্ট করেই করেছি, কারণ রিপ্লেসমেন্ট করতে গেলে অনেক টাকা খরচ হয়, সময়ের প্রয়োজন হয়। বাট আমি এগুলো কাজের লোক নিয়ে করি করিয়ে রেখেছিলাম, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো।
দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি হচ্ছে সুপারির চারাগুলো তোলা। এরপরে লাইন লাইন করে সাজিয়ে রাখছি, এতে গুনতে সুবিধা হবে। আর এখন হচ্ছে চৈত্র মাস, এপ্রিল মাস, বর্ষার একেবারে প্রথম ধাপ। মাটি একটু ভেজা ভেজা, আর এই সিজনে সুপারি গার্ডেনিং করা একেবারে পারফেক্ট, সবচাইতে ভালো হয়। তো চলো আজকে বলছি যাদের নিচু জমি তারা কীভাবে সুপারি বাগান তৈরি করবে। এই সুপারি বাগান মানে চারাগুলো যে লাগানো হবে ওই জমিগুলো মোটামুটি নিচু, আর ওরা কী প্রসেসে পদ্ধতিতে সুপারি চারাগুলো লাগাচ্ছে তোমরা দেখতে পাবে, আমি লাগানোটাও দেখাবো, ঠিক আছে। ওরা দু সাইড থেকে মাটি খুঁড়ে বিট করে নিয়েছে, এরপরে বিটের মাঝখানে মাঝখানে সুপারির চারাগুলো লাগাবে, দেখতে পাবে কিছুক্ষণ পরে ভিডিওতে। তো সুপারির চারা এখন তোলা শেষ, আর আমি গুনে দিয়েছি, ঠিক আছে। এখন একশো পিস তোলা হয়েছে, বাকিগুলো পরে তুলবে এগুলো লাগানোর পরে। আজকে হয়তো সারাদিন লাগবে এগুলো লাগাতে। দেখতে পাচ্ছ এখন নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে একেবারে নতুন পিচ করেছে, রিপেয়ারিং করেছে, রাস্তা বেশ ভালো। তো এখন আমি চলে এসেছি জমিতে, দেখতে পাচ্ছ ওরা সেই গত বছরই বিট করে রেখেছিল আর এবছর লাগাচ্ছে। বেশ বড় বাগানটা দেখতে পাচ্ছ, আগে থেকেই গর্ত খোঁড়া ছিল ছ ফিট বাই ছ ফিট মেজারমেন্ট করে, আর সেই গর্ততে একটা একটা করে রেখে দিয়েছে। আর এখন শুধু লাগাবে এক এক করে, এতে কাজটা খুবই সহজ হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটাতে একটা লাইক করার রিকোয়েস্ট রইল, আর এই বাগানের পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে, আপলোড করব।